সবাইকে স্বাগতম আজকের আমাদের ভিডিও ক্লাসে। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব, ওই এটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো এসএসসি যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিয়ে আসছো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায় কেমিস্ট্রি, ঠিক আছে, রসায়নের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হলো খনিজ সম্পদ ও জীবাশ্ম। এই বিষয়ে এই অধ্যায়ের ছোট্ট দুটো বিষয় নিয়ে আলোচনা করবো। একটা হলো দেখো আমি এখানে লিখছি যে ইথিন থেকে কীভাবে ইথেন পাওয়া যায়, ঠিক আছে, ইথিন থেকে কীভাবে ইথেন পাওয়া যায়, আরটা হলো ইথিন থেকে কীভাবে ইথানল পাওয়া যায়, ঠিক আছে। এটা হলো ইথিন থেকে কীভাবে ইথেন পাওয়া যায়, আর হলো ইথিন থেকে কীভাবে ইথানল পাওয়া যায়। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। তোমাদের এটা সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে অথবা এমসিকিউ হিসেবে আসতে পারে, ঠিক আছে, এমসিকিউ হিসেবেও দিতে পারে এবং এটা শর্ট কোশ্চেন অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবেও দিতে পারে। তাই এটা খুবই একটু গুরুত্বপূর্ণ বিষয়, জানতে হবে তোমাদের সবাইকে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। ওকে, শুরু করা যাক। তো প্রথমে যে বিষয়টা সেটা হলো ইথিন থেকে কীভাবে ইথেন পাওয়া যায়। আচ্ছা, আগে আমরা জানি আসলে ইথিন জিনিসটা কি। আমরা জানি যে ইথিন হলো অ্যালকিন গোত্রের প্রথম যৌগ। আমরা জানি যে ইথিন হলো কি অ্যালকিন গোত্রের প্রথম যৌগ, অ্যালকিন গোত্রের প্রথম যৌগ হলো ইথিন। কারণ আমরা জানি যে অ্যালকিন গোত্রের ক্ষেত্রে যে বিষয়টা কাজ করে সেটা হলো কার্বন কার্বনের মাঝে দ্বিবন্ধন থাকতে হবে, ঠিক আছে। একটা কার্বন এবং একটা কার্বনের মাঝে কি থাকতে হবে, দ্বিবন্ধন থাকতে হবে। দ্বিবন্ধন থাকলে তবেই আমরা সেটাকে কি বলতে পারি, অ্যালকিন বলতে পারি, ঠিক আছে। তো দ্বিবন্ধন না থাকলে কিন্তু আমরা অ্যালকিন বলতে পারবো না, ঠিক আছে। তো যে কোনো একটা কার্বনের মাঝে তুমি যদি তিন কার্বন বিশিষ্ট যৌগও নাও অথবা চার কার্বন বিশিষ্ট যৌগও নাও, তাহলে তোমার মাঝে যে কোনো একটা জায়গার মধ্যে দ্বিবন্ধন থাকতে পারে। আর আমরা জানি যে হাইড্রোকার্বন অর্থাৎ জৈব যৌগের ক্ষেত্রে কার্বনের যোজনী কিন্তু সবসময় চার ব্যবহৃত হয়। কার্বনের যোজনী কত ব্যবহৃত হয়? চার ব্যবহৃত হয়। তো এটা মাথায় রাখতে হবে কিন্তু যে জৈব যৌগের ক্ষেত্রে কার্বনের যোজনী কত ব্যবহৃত হয়, চার ব্যবহৃত হয়, ঠিক আছে। ওকে, তো ইথিন হতে গেলে আমাদের কী করতে হবে, কার্বন কার্বনের দ্বিবন্ধন থাকতে হবে, ঠিক আছে। সেই হিসেবে যদি দেখি আমরা যে এখানে কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন দিচ্ছি এবং আমরা জানি যে কার্বন চার ব্যবহৃত হবে, তো এখানে এই কার্বনটা যদি আমি হাত পূরণ করতে চাই, চার চার যোজনী চার করতে চাই, তাহলে এখানে আমাকে দুইটা হাইড্রোজেন যুক্ত করতে হবে। যেহেতু একটা হাইড্রোকার্বনের যৌগ, এই জন্য আমরা হাইড্রোজেন দ্বারা পূরণ করবো। এখানে আমাদের হলো হাইড্রোজেন দ্বারা পূরণ করবো। এই হলো আমাদের ইথিন, ঠিক আছে। তো এই কার্বন যদি খেয়াল করি, দেখো এই কার্বন যোজনী দেখো এক দুই তিন চার, এই কার্বনের ক্ষেত্রেও দেখো সেম ঘটনা, এক দুই তিন চার। ওকে, তো এটা হলো আমাদের কি ইথিন। এখন ইথিন থেকে আমরা কি হবে ইথেন পাবো। আচ্ছা, ইথেন ইথেন বিষয়টা কি? ইথেন হলো একটা অ্যালকেনের যৌগ, অ্যালকেনের গোত্রের যৌগ, ঠিক আছে? তো তোমাদের কাছে একটা বিষয় বলি যে তোমরা সবাই জানো যে অ্যালকেন গোত্রের সাধারণ সংকেত কিন্তু A C N H two N plus two, তাহলে অ্যালকেন গোত্রের কি সাধারণ সংকেত, ঠিক আছে? তো অ্যালকেন গোত্রের কিন্তু প্রথম যৌগের নাম হলো কিন্তু মিথেন, এটা মাথায় রাখতে হবে। কিন্তু প্রথম যৌগের নাম হলো কি মিথেন, এবং দ্বিতীয় যৌগের নাম হলো কিন্তু ethane, C two H six, C two H six. আমরা কিন্তু এই জিনিসটাই উৎপন্ন করবো, এই সি টু এইচ সিক্স যে বিষয়টা আছে, সি টু এইচ সিক্স বিষয়টা, এই বিষয়টাই আমরা উৎপন্ন করবো, অর্থাৎ এই যৌগটা আমরা উৎপন্ন করবো কোথা থেকে? ইথিন থেকে, ঠিক আছে? তো অ্যালকেন আমরা জানি মোটামুটি এসএসসি লেভেলে তোমার যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ আছে তাদের তোমাদের জন্য দশটা অ্যালকেনের নাম মুখস্থ রাখতে হয়। এটা সবাই জানো যে methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, এই দশটা অ্যালকেনের নাম কিন্তু তোমাদের মোটামুটিভাবে তাদের আণবিক সংকেত, গাঠনিক সংকেত কীভাবে লিখতে হয়, হ্যাঁ সবগুলো জানতে হবে। ওকে, তো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হলো যে অ্যাল অ্যালকিন। এটা এটা দেখো আমরা লিখছি ইথিন থেকে ইথেন, কিন্তু এটা আসলে আরেকটা বিষয় হলো, সেটা হলো প্রশ্ন আসতে পারে যে অ্যালকিন থেকে কীভাবে অ্যালকেন পাওয়া যায়, অ্যালকিন থেকে কীভাবে অ্যালকেন পাওয়া যায়। Not only বলতে পারে না যে ইথিন থেকে ইথেন, এটাকে এভাবে লিখতে পারে যে অ্যালকিন থেকে কীভাবে অ্যালকেন পাওয়া যায়, ঠিক আছে? ওকে, তো আমরা এখন দেখবো আসলে অ্যালকিন থেকে কীভাবে পাওয়া যায়, অ্যালকেন পাওয়া যায়, অথবা ইথিন থেকে কীভাবে ইথেন ইথেন পাওয়া যায়। সো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা যে কাজটা করবো সেটা হলো আবার ইথিন নিব, সিএইচ টু, এটাই আমরা নেব, C H two double bond C H two, ঠিক আছে? এর সাথে আমরা হাইড্রোজেন সংযোজন করব। কি সংযোজন করব? হাইড্রোজেন, ঠিক আছে? তোমার যেটা মেইন কাজ সেটা হলো এই বিক্রিয়াটাকে মনে রাখতে হবে। বিক্রিয়াটা যদি মনে রাখতে পারো তাহলে তোমার ভাষা কিন্তু কোনো বিষয় না, তুমি বিক্রিয়ায় যে কাজটা করছো সেটাই শুধু ভাষা করে লিখলেই হয়ে যাবে। দেখো আমরা ইথিন নিছি, ওকে ফাইন, ইথিন নিছি, সাথে আমরা হাইড্রোজেন সংযোজন করছি। কি সংযোজন করব? হাইড্রোজেন সংযোজন, ঠিক আছে? এক্ষেত্রে আমাকে প্রভাবক নিতে হবে নিকেল, এবং নিকেল প্রভাবকের সাথে যখন আমরা এই ইথিনের বিক্রিয়া ঘটাবো, হাইড্রোজেন সংযোজন করাবো ইথিনের সাথে, তখন কিন্তু আমাকে এখানে একটা তাপ লাগবে, ঠিক আছে? একশো আশি থেকে দুইশো সেন্টিগ্রেড তাপমাত্রা, দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে আমাকে কী করতে হবে? প্রয়োগ করতে হবে, ঠিক আছে? প্রয়োগ করলে কী হবে? আমরা জানি যে অ্যালকিন গোত্রের অ্যালফা অ্যালকিন যে যৌগগুলো আছে সেটা আমরা দেখে জানি যে এখানে দুইটা ডাবল বন্ড আছে, একটা বলা হয় পাই বন্ড আর একটা বলে সিগমা বন্ড। আমরা জানি সিগমা বন্ডটা স্ট্রং হয় বেশি, এই জন্য এখানে যে পাই বন্ডটা আছে এই পাই বন্ডটা কিন্তু ভেঙে যাবে। পাই বন্ডটা কী হবে? ভেঙে যাবে। এবং পাই বন্ডটা ভেঙে যাওয়া ভেঙে গিয়ে কী হবে? এই যে দুইটা হাইড্রোজেন আছে, এই দুইটা হাইড্রোজেন একটা এই কার্বনের সাথে যুক্ত হবে এবং একটা এই কার্বনের সাথে যুক্ত হবে। ওকে, সিম্পল। তো পাই বন্ধনটা ভেঙে গেল। তাহলে এখানে হলো কি, এই কার্বন, এই কার্বনের সাথে যদি এই হাইড্রোজেন যুক্ত হয় তাহলে এখানে C H three single bond কি হলো, এই কার্বনের সাথে সিএইচ থ্রি। এই ইথিন থেকে কি পেলাম আমরা? ইথেন প্রস্তুত করলাম, ইথেন পাওয়া গেল কি হবে? হাইড্রোজেন সংযোজন করে। এখন স্টুডেন্টের মনে যেটা মেইন প্রশ্ন সেটা হলো যে ভাষা আমরা কীভাবে লিখবো, ভাষা আমরা ভাষাটা কীভাবে লিখবো? ভাষাটা এইভাবে লিখবা যে নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ায় ইথেন প্রস্তুত হয়। Okay, that's it, simple. Okay, তো এরপর আমরা যে বিষয়টা দেখবো সেটা হলো, ওকে, এখন আমরা দেখব কীভাবে ইথিন থেকে ইথানল পাওয়া যায়। আচ্ছা, ইথানল সম্পর্কে একটু বলি। ইথানল, ইথানল এখানে দেখো এই যে নল কথাটা আসছে যে এখানে যুক্ত হয়েছে, এটা কিন্তু আমরা বলতে জানি যে অ্যালকোহল গোত্রের, অ্যালকোহল গোত্রের যে যৌগগুলো আছে এই যৌগগুলোর ক্ষেত্রে আমরা নল অথবা নল অথবা অল কথা নিয়ে এসি, ঠিক আছে, অর্থাৎ নামের শেষে নল অথবা অল কথা আসে। হুম, অ্যালকোহল গ্রুপ কোনগুলোকে বলা হয়? যে সকল হাইড্রোকার্বনের সাথে সিঙ্গেল বন্ড ও এইচ এই মূলকটি যুক্ত থাকে ওই সকল হাইড্রোকার্বনকে আমরা বলি অ্যালকোহল, ঠিক আছে। তার মানে আমরা যখন ইথানল প্রস্তুত করবো তার সাথে আমাদের কি যুক্ত হবে? সিঙ্গেল বন্ড ও এইচ এই মূলকটি যুক্ত হবে, তখন যৌগটির নাম হয়ে যাবে কি? ইথানল। ওকে, তো খুবই সিম্পল একটা বিষয়। দেখো আমরা কি থেকে প্রস্তুত করব? ইথিন থেকে ইথানল, ইথিন থেকে ইথানল, কি থেকে প্রস্তুত করব? ইথিন থেকে ইথানল। তো এক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখি, ইথিন আমরা দেখি, হুম, আচ্ছা এটা আমি স্টার দিয়ে লিখলাম, এটা একটা স্টার দিলাম। আচ্ছা ইথিন আমরা C H two double bond C H two, এটা হলো ইথিন, সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, ঠিক আছে, ওকে, সমস্যা নাই। এখন ইথিনের সাথে আমরা যখন পানির বিক্রিয়া করাবো, কার বিক্রিয়া করাবো? পানির বিক্রিয়া, ঠিক আছে। এখানে দেখো পানির বিক্রিয়া যখন করাবো তখন আমরা এখানে উচ্চ তাপ, উচ্চ তাপ এবং উচ্চ চাপ, উচ্চ চাপ এবং ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে H three P O four phosphoric অ্যাসিডের উপস্থিতিতে উচ্চ তাপ, উচ্চ চাপ এবং ফসফরিক অ্যাসিড। এখন উচ্চ তাপ কত নেব? এখানে তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে, তিনশো ডিগ্রি তাপমাত্রা। উচ্চ চাপ কতটুকু নেব? ষাট থেকে সত্তর অ্যাটমসফিয়ার, এই চাপ, এই তাপ এবং ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে যদি আমরা ইথিনের সাথে পানির বিক্রিয়া করাই, কার বিক্রিয়া? পানির বিক্রিয়া করাই, খুব সিম্পল হিসাব। আমরা জানি যে এটা পাই বন্ধন, এটা হলো সিগমা বন্ধন, পাই বন্ধনটা ভেঙে যাবে। আর পানিকে আমরা বিশ্লেষণ করলে হাইড্রোজেন আয়ন, হাইড্রোজেন এবং কি ভাই হাইড্রোক্সিল আয়ন, তাই না? হাইড্রোজেন, অর্থাৎ হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়ন দুইটা আয়নে বিভক্ত হয়। তো এই হাইড্রোজেন পরমাণু ঢুকবে একটা সিএস থ্রির সাথে, আর এই ওএইচ ঢুকবে সরি সিএস টুর সাথে, এবং এই ওএইচটা ঢুকবে এই সিএস টুর সাথে। তাহলে দেখুন খুব সিম্পল একটা বিষয়। তো এখানে আমরা হাইড্রোজেন ঢুকে যাবে তখন লিখতে পারবো C H three single bond. এখানে যখন ওএইচ ঢুকবে তখন কী হবে? C H two O H। এই হলো ইথানল। আমরা জানি দুই কার্বন বিশিষ্ট যৌগ হয় ইথেন, তার সাথে ওএইচ যুক্ত হচ্ছে, এই জন্য নাম হল কি ইথানল। এবং এটি একটি অ্যালকোহল ও গ্রুপের সদস্য। এবং ইথানল, ইথানল কিন্তু তোমাদের বা অ্যালকোহল কিন্তু একটা বিষয় জানা দরকার, সেটা হলো অ্যালকোহল কিন্তু পরিবেশ, পরিবেশ বান্ধব জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এবং পেট্রোলিয়াম শিল্পে দ্রাবক হিসেবেও কি অ্যালকোহল ব্যবহার করা হয়। এই জন্য এই বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া, ঠিক আছে? যে ইথিনের সাথে পানির উপস্থিতিতে উচ্চ তাপ, উচ্চ চাপ এবং ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে পানির বিক্রিয়া করালে আমরা কী পাবো? ইথানল পাবো। সেক্ষেত্রে আমার টেম্পারেচার কত লাগবে? তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং চাপ ষাট থেকে সত্তর অ্যাটমসফিয়ার চাপ। ফসফরাসের উপস্থিতিতে বিক্রিয়া করালে আমরা কী পাবো? ইথানল পেয়ে যাবো। তাহলে আমরা আজকে এই ক্লাসে যে জিনিসটা শিখলাম সেটা হলো ইথিন থেকে কীভাবে ইথেন পাওয়া যায় এবং ইথিন থেকে কীভাবে ইথানল পাওয়া যায়। ওকে, তো সবাই সাথে থাকবা, পরবর্তী আমরা আরও গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।